শুরু হচ্ছে icc champions trophy. 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে কিছুদিন আগে স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টুর্নামেন্টে বাংলাদেশ দল নিজেদের যাত্রা শুরু করবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। সেদিন ভারত বাংলাদেশের মধ্যকার লড়াই দেখবে ক্রিকেট বিশ্ব। আগামী 20 ফেব্রুয়ারি বাংলাদেশ সময় বেলা 3টায় শুরু হবে ভারত বাংলাদেশের মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের লড়াইটি। এদিকে ভারতের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামার আগে নিজেরা পূর্ণ শক্তির স্কোয়াড পাচ্ছে। তবে বাংলাদেশের বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামার আগে বড় ধাক্কা খেল ভারত। ভারত শিবিরে এলো দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ তারকার ইনজুরির খবর। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বিপক্ষে ভারতের এই লড়াইটি শুরু হওয়ার আগে ভারতের স্কোয়াড থেকে ছিটকে গেছেন জাসপ্রীত বুমরা। একাধিক গণমাধ্যমের খবর, চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে বেশ কিছু ম্যাচ মিস করবেন ভারতীয় এই পেসার। এমনকি বাংলাদেশের বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচটাও খেলতে পারবেন না জাসপ্রীত বুমরা। ব্যাক ইঞ্জুরি থেকে পূর্ণ ফিট হতে সময় লাগবে জাসপ্রীত বুমরার। শতভাগ ফিট হলেই কেবল চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে মাঠে নামতে পারবেন এই ভারতীয়, এমনটা জানিয়েছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। সেই ক্ষেত্রে বাংলাদেশের বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচটাই খেলতে নাও পারেন জাসপ্রীত বুমরা। তাহলে বাংলাদেশের জন্য যেমন স্বস্তির বিষয় হবে, ভারতের জন্য হবে অস্বস্তির বিষয়।